তো যেহেতু আজকে রোজ ডে, আমি চাচ্ছি সবার থেকে আলাদা ফুল নিতে, যার কারণে গুলশানে আসা। তো দুইটা স্টিক নেওয়া ডান। তারপর হচ্ছে ওই যে ওই গোলাপ, ওই গোলাপ, হ্যাঁ এটাও কি স্টিক?
হ্যাঁ, এটা এটা তিনশো টাকা স্টিক।
পরে এটা দুইটা আরেকটা স্টিক নেন।
আপনি দেন আগে।
হুম,
তারপর হচ্ছে এই যে এইটা একটা স্টিক, হ্যাঁ একটা স্টিক।
এটা না, এটা একটা স্টিক।
তারপর হচ্ছে গিয়ে ওই যে ওই বেগুনি ফুল, ওইটা লাস্ট মাথাটা জাস্ট দেখবা।
কয়টা দেবো?
একটা স্টিকে কয়টা দেখে তো আগে? হ্যাঁ একটাই চলবে মেবি। হ্যাঁ একটা স্টিকই হবে। তারপর হচ্ছে লাল গোলাপ, সুন্দর তো এগুলো।
কয়টা? হ্যাঁ, এগুলো আজকের গোলাপ।
হ্যাঁ, এইটা দেন, এটা, এইটা হলুদ গোলাপ দেন আমাকে তিনটা।
তারপরে দেন।
এগুলো
দাদা হ্যাঁ এইটা নেন, এই যে এইটা দেন,
কার্ড আনছো? কার্ড আনছো?
ক্যাশ আছে,
এইটা দেন।
কার্ড আছে গাড়িতে।
তারপর এই যে এগুলো
আই
কয়টা?
তিনটে, এটা, তারপর হচ্ছে এইটা, এইটা,
শুরু করতে দাঁড়াও, থামবে না।
একটা,
হ্যাঁ, আর হচ্ছে এইটা,
এটা না?
হ্যাঁ। তারপরে
আর কি?
আরো তো অনেক কিছুই হবে।
হুম হুম হুম
এটা নে,
তারপর এইটা একটা স্টিক,
কয়টা?
এটা বল।
না সাদা গোলাপ ভালো লাগে না, সাদা গোলাপ একদম ভালো লাগে না।
হ্যাঁ, তাহলে এটা নে, এটা কালারফুল
না কালারফুল বেগুনি নিছি এখন, হ্যাঁ এখন
নিছো? এটা নিবি?
না এটাও নিছি।
হুম, এগুলো কোনটা দেবো?
তারপরে চাইনিজ গুলো নেই, চাইনিজ গুলো দেন
হ্যাঁ, আছে আছে আছে। এই যে এই যে এখানে আছে।
একটা স্টিক,
একটা স্টিক আছে, নে। আর কি?
এইটা একটা স্টিক, এই যে এটাও, এটা কত করে? এটা কিন্তু আমি কিনে নিয়ে গেছি আগের বারও।
এটা কয়টা দেবো?
এটা কত করে এখানে আপনাদের এখানে?
এগুলো দেড়শো টাকা করে।
পঞ্চাশ টাকা করে আমি নিছি স্টিক,
না, পঞ্চাশ টাকা এগুলো হয় না। আচ্ছা, এটা
তো এই জন্য বলছিলাম। এটা হচ্ছে আরেকটা দেন, এটা নেওয়া হয়েছিল, এটা একটা স্টিক দেন।
আর কি? না, এগুলো নেওয়া
এই কর্নারটা না, এটা ভালো লাগে না, এই কর্নারটা দেন।
আচ্ছা এটা বাদ,
এটা এটা
না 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 না, এই যেটা,
দুইটা দেন, দুইটা।
হ্যাঁ দুইটাই দেন,
তারপর
দুইটা দিলাম।
দুইটা দুই কালারের দেন।
না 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 ওইটা এটা এই কালারটা দিবেন না, না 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 নিব না, ভালো লাগে না। তারপর হচ্ছে গিয়ে একটা ওই যে ওই ওই লাল দেন একটা স্টিক,
হ্যাঁ, লাল একটা স্টিক,
আর একটা হচ্ছে জাস্ট লিলি ফুল। লিলি ফুলটা কোন কালার নিব আমি?
ইয়েলো আছে, পিঙ্ক আছে,
ইয়েলোটা দেন।
ইয়েলো না?
এখানে আরো অনেক বাকেট আছে, বাট এগুলো আমাকে ইয়াসিন পরে গিফট করবে, কারণ প্রপোজ ডে আসতেছে, ভ্যালেন্টাইন ডে আসতেছে। আসলে এত ফুল কোথায় রাখবো? আমি নিজেই তো একটা ফুল, আমার এত ফুল আসলে দরকার হয় না।
তা ভাই টাকাতে ফুল কিনতেছে কি এখন?
আরে দূর, আমার জামাই, আমার জামাইয়ের টাকা আছে না।
আচ্ছা দাঁড়াও, তুমি এই ফুলটি নিচ্ছ কয় টাকা বিল হয়েছে জানো? কম কম গাইস, বিশ হাজার টাকা কমপক্ষে হবে।
এখন বিল বলবে, বিল তো আমি হচ্ছে ওই সব থেকে চলে আসছি, কারণ বিল মেবি দশ হাজার, মানে দশ হাজার হয়ে যাবে। অলরেডি ফুলের দামই ছয় সাত হাজার টাকা উপরে আসছে, তো বাকি যে কাগজ, র্যাপিং ট্যাপিং অনেক কিছু দেয়, তো নয় দশ হাজার টাকা হবে। আমার দরকার নেই, আমি ওই টাকা খাবো, আমার পেটে যাবে, আমি আরাম পাবো। বাট এখন আমি হচ্ছে আরেকটা দোকানে আসছি, দেখি কি হয় ওই দোকানে।